একদিন ঘুমের রাজ্যে ভাসলাম কিছুক্ষণ, বিবর্ণ আকাশ মেঘলা মেয়েও সেথায়। কথার মাঝে হঠাৎ আকাশে বর্ষা, রিমঝিম কোন আবেশে যেন গল্প সভায়। অতঃপর নিঝুম চারপাশ, নিস্তব্ধ উপকূল, দূরে কোথাও জীবনের স্মৃতিগুলো ভাসমান। হঠাৎ আত্মার মাঝে নীল জোছনার কথন। প্রতিটি হৃদয়ের মাঝে আলোকিত অধ্যায় আছে, কোথাও কালো মুক্তার খুঁজে নয়তো আলো। প্রতিটি আত্মার সুখ দুঃখের অবস্থান আছে, প্রতিটি মানুষের ব্যথা অনুভূতি সবই আছে। কেউ নিজেই পারে আলোকিত করতে তা, কেউ বা কারো মাধ্যমে অনুসরণ করে শান্তি। আমরা শিশু হয়ে জন্মাই মায়ের গর্ভ থেকে, আমাদের নৈতিক দায়িত্ববোধ যেন ভুলে না যাই। মানুষের উপকারে ও আশীর্বাদে স্বর্গের ছায়া, যে কালো মুক্তার খোঁজে আমরা তা তো চারপাশেই। তোমার ভালো লাগার ক্ষণে, তোমার শান্তিতে। নীলাকাশের নীলের মাঝে রয়েছে স্বর্গীয় অনুভূতি। চলো বন্ধু, চলো বন্ধু, ভুলে যায় মান অভিমান ক্রোধ শত্রুতা। নিজের সৎ কর্মে দায়িত্বে আস্থাশীল থাকি। অসহায়ের প্রতি একটু সাহায্য স্বর্গীয় আবেশ। প্রজন্মের প্রতি ভালোবাসা অফুরন্ত প্রেরণা জগতে। পিতামাতার প্রতি শ্রদ্ধা ও প্রার্থনায় তোমার প্রাণ। সব কিছু রয়েছে তোমাদের আত্মায়, শুধু খুঁজে নাও। তবু জীবনের আলো জ্বালো, আলোকিত জগৎ দেখো। তবু জীবনের আলো জ্বালো, আলোকিত জগৎ দেখো। এই তো স্বর্গীয় অনুভূতি, স্বর্গীয় অধ্যায়ের শান্তিময় ক্ষণ।